আপনাদেরকে জানিয়ে রাখি, এই সময়টুকু কিন্তু উত্তরের জেলাগুলোতে শীতের তীব্রতা কিন্তু অনেক বেশি থাকে। এই ধারাবাহিকতায় আজকে আমরা দেখেছি শীতের প্রচন্ড তীব্রতা কিন্তু রংপুর জেলায়। আজকে যদি বলি, এই তীব্রতার কারণে কিন্তু সেনাবাহিনী সারা বাংলাদেশের মতো রংপুরেও যে শীতবস্ত্র কার্যক্রম সেটি কিন্তু একেবারে অব্যাহত রয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে রংপুরে যিনি বাংলাদেশ সেনাবাহিনী ছেষট্টি পদাতিক ডিভিশন রংপুর এরিয়ার যিনি মেজর জেনারেল মোহাম্মদ কামরুল হাসান, তিনি কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং আপনারা সময় সংবাদের ক্যামেরার চোখে দেখার চেষ্টা করছেন যে অসহায় মানুষদেরকে সেনাবাহিনী কিভাবে কম্বল, শীতবস্ত্র এবং বিভিন্ন ত্রাণ কিন্তু বিতরণ করছেন। এরই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকে নগরীর যিনি উত্তম কলেজ রয়েছেন, স্কুল অ্যান্ড কলেজ, সেই কলেজে বাংলাদেশ সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশন রংপুর এরিয়ার যিনি মেজর জেনারেল রয়েছেন মোহাম্মদ কামরুল হাসান, তিনি কিন্তু এই উত্তম হাই স্কুল অ্যান্ড কলেজে কিন্তু যারা অসহায়, ছিন্নমূল এবং যারা একেবারে খেটে খাওয়া দিনমজুর যারা রয়েছেন, তারা এই তীব্র ঠান্ডায়, অসহনীয় ঠান্ডায় একেবারে জীবন বিপর্যস্ত যাদের হয়ে পড়েছে, তাদের কিন্তু আজকে ঠিক এই স্কুলটাতে নিয়ে আসা হচ্ছে। এখান থেকে কিন্তু একের পর এক তাদেরকে কিন্তু আসলে এই শীতবস্ত্রগুলো বিতরণ করা হচ্ছে। এখানে কিন্তু আমরা মোট একশো পঞ্চাশ জনকে আজকে এই কম্বল বিতরণ করা হবে। এর মধ্যে এক হাজার পঞ্চাশ জনকে কম্বল বিতরণ করা হবে। এর মধ্যে মোট পুরুষ রয়েছে পাঁচশো জন এবং মোট মহিলা সদস্য রয়েছে পাঁচশো পঞ্চাশ জন মানুষ। মোট এক হাজার পঞ্চাশ জনকে আজকে এই কম্বল কিন্তু আমরা দেখেছি বিতরণ কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত রয়েছে। এর আগে আমরা দেখেছি এখানে যারা কম্বল নিতে এসেছেন তারা কিন্তু একদম সারি সারিভাবে চেয়ারে বসে কিন্তু অপেক্ষা করছিলেন কম্বলের জন্য। অতিরিক্ত শীতের কারণে কিন্তু আজকে আমরা দেখেছি এই সেনাবাহিনীর পক্ষ থেকে এই শীতবস্ত্র, কম্বল, বিভিন্ন টাকা পয়সা দেয়া হচ্ছে যা অসহায় যারা মানুষ রয়েছেন তাদেরকে। আমরা দেখেছি সারা বাংলাদেশ কিন্তু সেনাবাহিনীর এই শীত আসলেই কিন্তু সেনাবাহিনীর যে কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত থাকে। এর ধারাবাহিকতায় কিন্তু আজকেও আমরা দেখলাম যে রংপুর বাংলাদেশ সেনাবাহিনী যে ছেষট্টি পদাতিক ডিভিশনের রংপুরের এরিয়া যিনি আছেন তিনি, তাদের ধারাবাহিকতায় আজকে আমরা দেখেছি এই যারা অসহায় যারা মানুষ রয়েছেন, যারা ছিন্নমূল, যারা গরিব, রিক্সা চালক, ভ্যান চালক, খেটে খাওয়া দিনমজুর যারা মানুষ রয়েছেন তাদেরকে এই শীত বস্ত্র কার্যক্রম কিন্তু বিতরণ করছেন। এবং সেই বিতরণের কিন্তু রংপুরে প্রধান অতিথি হিসাবে রয়েছেন জিওসি ছেষট্টি পদাতিক division Rangpur area commander major general Mohammad Kamrul Hasan. তার নেতৃত্বে কিন্তু আজকে আমরা দেখছি যে যারা গরিব অসহায় মানুষ রয়েছেন তারা এই কম্বলগুলো নিচ্ছেন। এর আগেও আমরা দেখেছি প্রতি বছর আসলে যখন এই রংপুর জেলায় শীত মৌসুম চলে আসে তখনই কিন্তু অতিরিক্ত তীব্র ঠান্ডা অনুভূত হয়। সেই ঠান্ডা অনুভূত একেবারে জনজীবন কিন্তু বিপর্যস্ত হয়ে পড়ে। আজকে আমরা আবহাওয়া অফিসের একটু যদি তাপমাত্রার কথা বলি, সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কিন্তু কনকনে হিমেল বাতাসও অনুভূত হচ্ছে। এ কারণে কিন্তু যারা অসহায়, ছিন্নমূল এবং যারা গরিব মানুষ যারা রয়েছেন তাদেরকে কিন্তু অনেক কষ্ট পোহাতে হয়। সেই তারা যাতে কিছুটা উষ্ণতা পায়, সেই উষ্ণতা পাওয়ার জন্য কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী ছেষট্টি পদাতিক ডিভিশন রংপুর এরিয়ার পক্ষ থেকে কিন্তু আজকে এই গরম কাপড়, শীত বস্ত্র, টাকা পয়সা যারা একেবারেই অসহায় মানুষ রয়েছেন তাদেরকে কিছু অর্থ দিয়ে কিন্তু সহযোগিতা করা হচ্ছে। আমরা দেখেছি সকাল থেকে এই কম্বল নেয়ার জন্য কিন্তু, এই শীতবস্ত্র নেয়ার জন্য অনেক মানুষ কিন্তু, বয়স্ক, বয়োবৃদ্ধ অনেক মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু এগুলো পেয়ে আমাদেরকে খুশির কথাও জানিয়েছেন। তারা বলছেন যে সেনাবাহিনী যে প্রতি বছর এই ধরনের কার্যক্রম শীতবস্ত্র অব্যাহত রাখেন, তারাও কিন্তু এই এগুলো পেয়ে অনেক খুশি, এমনটাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। সবকিছু মিলে যদি বলি, প্রতি বছর মতো এবছরও কিন্তু রংপুর সেনাবাহিনীর পক্ষ থেকে এক হাজার পঞ্চাশ জনকে এই শীতবস্ত্র এবং কম্বল বিতরণ করা হচ্ছে এবং নগদ অর্থও কিন্তু প্রদান করা হচ্ছে। প্রতি বছরের মতো এবছরও এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে, এমনটাই কিন্তু আমাদেরকে এখান থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে। তো এই ছিল রংপুর থেকে যে শীতের কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে যে শীতবস্ত্র বিতরণ এবং কম্বল বিতরণ করা হচ্ছে গরিব, ছিন্নমূল, অসহায় মানুষদের, সেখান থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।